একজন স্ত্রী স্বামীর সাথে যে কাজগুলো করলে আপনি হান্ড্রেড পারসেন্ট জাহান্নামী হয়ে যাবেন। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, অনেক নারী আছে এমন, অনেক স্ত্রী আছে এমন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজগার করে, সব কিছু তার ঠিক আছে, কিন্তু স্বামীর সাথে সব চাইতে বাজে ব্যবহার করেন আপনি। মা, আমি আপনাকে বলছি শুনেন, আপনার সব কিছু আপনার ঠিক আছে, নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, ইবাদত, বন্দেগী, নফল, দান, সদকা সব কিছু আপনার ঠিক আছে, কিন্তু মা আপনি যদি আপনার স্বামীকে যথেষ্ট পরিমাণের সম্মান যদি আপনি না দেখান, আপনি যদি আপনার স্বামীকে যতটুকু প্রাপ্য ভালোবাসা পাওনা আপনার কাছ থেকে ততটুকু ভালোবাসা যদি আপনি না দেন, তাহলে মা আপনার এই ইবাদত, আপনার এই গোলামি, আপনার এই দান সদকা আল্লাহ পাকের কাছে এক পয়সারও কোনো মূল্যায়ন আপনি পাবেন না। এই আল্লাহ তাআলার বান্দা, ও আমার মা বোনেরা, দিলের কান লাগিয়ে আপনি শুনেন, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দান সদকা যদি আপনি করেন, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী পরিপূর্ণভাবে যদি আপনি করেন, কিন্তু মা গো স্বামীর সাথে যদি আপনি বেয়াদবি করেন, স্বামীর সাথে যদি আপনি রং করেন, তাহলেই আপনার এই ইবাদত বন্দেগী আল্লাহ পাকের কাছে কখনোই এটা গ্রান্টেড হবে না। অনেক নারী আছে স্বামীর সাথেই সইটি ব্যবহার করার কারণে অনেক নারীরা, ম্যাক্সিমাম নারীরা তারা জাহান্নামী হয়ে যাবে। ও মা বোনেরা, স্বামীর সাথে যদি সইটি বদভ্যাস যদি আপনার ভিতরে থাকে, তাহলে আজকের থেকে আপনি প্রমিস করুন আর জীবনে আপনি কখনোই করবেন না। আপনি আপনার স্বামীকে মহাব্বত করুন, আপনি আপনার স্বামীকে ভালোবাসুন, আপনি আপনার স্বামীকে কেয়ারিং করুন। ও আল্লাহ তাআলার বান্দি, জাহান্নামের আগুন বরদাস্ত করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষকে আমার আল্লাহ দেন নাই। ও মা, জাহান্নামের আগুন থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে ওই স্বামীর সাথে কখনোই সইটি ব্যবহার আপনি কখনোই করবেন না। কি এমন সইটি ব্যবহার, আজকে এইগুলা আমরা জানবো ইনশাআল্লাহ। জানার পরে আমরা মানার চেষ্টা করব। আমরা তো জানি কিন্তু মানি না। আজকে প্লাস আমরা জানবো, প্লাস মানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর মা বোনদেরকে আমি বলবো শুনেন, আপনার স্বামীকে আপনি যদি ভালো না বাসেন, আপনার স্বামীকে যদি আপনি যদি যত্নশীল না হন, আপনার স্বামীকে যদি আপনি কেয়ারিং না করেন, তাহলে আর কে করবে?
ওই স্বামী যেদিন থাকবে না, ওই স্বামী যেই দিন আপনার কাছ থেকে হারিয়ে যাবে, ওই দিন আপনি হারে হারে বুঝতে পারবেন স্বামী যে কত বড় সম্পদ ছিলেন। আপনার সবচাইতে আপন জিনিসটাই হচ্ছে আপনার স্বামী। যেই নারীর স্বামী নাই, যেই নারী দুনিয়াতে আছে কিন্তু তার স্বামী নাই, ওই নারীটা কতটা অবহেলিত হয় আপনি বিধবা নারীদের কাছ থেকে আপনি একটু শুনেন। এরে আল্লাহ তাআলার বান্দে, দিলের কান লাগিয়ে আপনি শুনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল কায়নাতের নবী, জান্নাতের নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পৃথিবীতে আমার আল্লাহ পাঠিয়েছেন, আমার নবী তেষট্টি বছর জিন্দেগিতে একবারও তিনি কখনো মিথ্যা কথা বলেন নাই, উপহাস করেন নাই। আমার নবীর জিন্দেগি যখন আপনি পড়বেন মুসলমান বন্ধু, দিলের কান লাগিয়ে শুনবেন, এই তেষট্টি বছরের জিন্দেগিতে আল্লাহর হাবিব কখনো উপহাস করে, টিটকারি মস্কারি করে আল্লাহর হাবিব মিথ্যা বলেন নাই। সেই নবীজি বললেন, মেয়েদের কিছু এমন বাজে কাজগুলো আমার অপছন্দ হয়, এমনকি তাদের বাজে কাজগুলো এতটাই অপছন্দ হয়, এই বাজে কাজগুলো এতটাই ঘৃণিত হয়, এই কাজগুলার কারণে তারা জাহান্নামী হয়ে যাবে। এক নাম্বার, যে সৈতি বদভ্যাস যদি মা আপনি যদি আপনার স্বামীর সাথে করেন, তাহলে কিন্তু মা আপনি জাহান্নামী হয়ে যাবেন। এক নাম্বার হচ্ছে স্বামীর সাথে যেই নারী, যেই স্ত্রী তুই তুকারি বলে ব্যবহার করে, এই তুই কেমন আসোস, এই তুই এটা আনলে না কেন, সেটা আনলে না কেন, স্বামীর সাথে তুই তুকারি ব্যবহার করা, এটাতে কতটা লজ্জাজনক বিষয়, কতটা খারাপ বিষয়। একটা বাড়িতে যখন একটা মেহমান যখন আসবে, যদি আপনি যদি এই অভ্যাসটা জারি রাখেন, চালু রাখেন, যখন আপনি আপনার স্বামীকে ডাক দিবেন, ল্যাঙ্গুয়েজ যখন খারাপ করবেন, তখন যে মেহমান আসবে সেও কিন্তু অনেক লজ্জা বোধ করবে, তারা কেমন ব্যবহার করে। এই জন্যে মা আমি আপনাকে বলবো, এমন ভাষা আপনি আপনার স্বামীর সাথে ব্যবহার করবেন, এমন শব্দ আপনি উচ্চারণ করবেন, যাতে করে আপনার স্বামী কখনোই আপনার ব্যবহারের দ্বারাতে যেন কখনোই যেন কষ্ট না পায়। আপনি যদি আপনার স্বামীর সাথে তুই তোকারি ব্যবহার করেন, তাহলে ওই মানুষটা মারাত্মক ভীষণ কষ্ট পাবে। আর ওই মানুষ যদি কষ্ট পায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ কখনোই আপনাকে নাজাতের ব্যবস্থা করবেন না।
কারণ আপনি স্বামীর মনে কষ্ট দিয়েছেন, আপনার ইবাদত কবুল হবে না। আপনি স্বামীর মনে আঘাত দিয়েছেন, সেই জন্যে নারী আমি আপনাকে বলছি, কখনই আপনার নামাজ রোজা আল্লাহ পাকের কাছে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। ও আমার মা বোন শুনেন, দিলের কান লাগিয়ে শুনেন, আপনার কাছ থেকে আর সর্বোচ্চ সুন্দর ব্যবহার পাওয়ার একমাত্র উপযুক্ত হলো আপনার স্বামী। আপনার স্বামীর সাথে যত সুন্দর করে ব্যবহার করবেন, ততগুলা নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন। আপনার কাছ থেকে সর্বোচ্চ দামি সম্মানী ব্যবহার পাওয়ার একমাত্র উপযুক্ত হচ্ছে আপনার স্বামী। আর স্বামীর সাথে যদি আপনি বাজে ব্যবহার করেন, তুই তোকারি বলেন, এর চাইতে লজ্জাজনক বিষয় আর কি হতে পারে? এই জন্যে স্বামীর সাথে কখনো তুই তোকারি ব্যবহার করা যাবে না। এটা হচ্ছে এক নাম্বার, যেটার কারণে আপনি জাহান্নামী হবেন। দুই নাম্বার হচ্ছে, দিলের কান লাগিয়ে শুনেন, দুই নাম্বার হচ্ছে স্বামীর হক আদায় যেই নারী করে না, যেই স্ত্রী স্বামীর হক আদায় করে না। স্বামীর হক বলতে কি জানেন? মনে করেন স্বামী এমন একটি কাজের জন্য আপনাকে বলছেন, এই এক গ্লাস পানি আমার জন্য নিয়ে আসো। অনেক স্ত্রী বলে, না আমি পারবো না। কেন? এটা কি স্বামীর হক না? স্বামীর হক যদি আপনি আদায় না করেন, তাহলে মা আমি আপনাকে বলছি, আপনি স্ত্রী হওয়ার মতো কোনো যোগ্যতা, আপনার পাঁচ পার্সেন্ট যোগ্যতা আপনার ভিতরে নাই। স্বামীর হকের ব্যাপারে যেই নারী উদাসীন, স্বামীর হকের ব্যাপারে যেই নারী গাফেল, ওই নারীর দ্বারাতে কখনো সংসার কখনো চমৎকার হতে পারে না, সুন্দর হতে পারে না। স্বামীর হক আপনি আদায় করেন না। স্বামীর হক, স্বামী যতটুকু প্রাপ্য, স্বামীর হকগুলাকে অবশ্যই আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে, কেয়ারিং থাকতে হবে। আমার দ্বারাতে যেন আমার স্বামী যেন কখনোই যেন কষ্ট না পায়, হকের ব্যাপারে যেন আমি সচেতন থাকতে পারি। ও মা বোনেরা শুনেন, স্বামীর হক যদি আপনি আদায় না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে যখন দাঁড় করাবে, আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, বান্দি তুমি তোমার স্বামীর হক কতটুকু আদায় করেছো, ওই সময় আপনি কি জবাব দিবেন? ওই সময় আল্লাহ পাকের আদালতে কি জবাব দিবেন? মা রে, ওই সময় কিন্তু মালিকের আদালতে কিন্তু আপনি আসামি হয়ে যাবে, আপনি গ্রেফতারি হয়ে যাবেন। আল্লাহ পাকের আদালতে অবশ্যই আমাকে আপনাকে জবাব দিতে হবে। ওই কথা চিন্তা করি অবশ্যই অবশ্যই স্বামীর হকগুলাকে আদায় করতে হবে।
স্বামীর হকের ব্যাপারে আজকে অনেক নারীরা স্বামীর হকের ব্যাপারে আমরা গাফেল হয়ে আছি, উদাসীন হয়ে আছি। স্বামীর হকগুলাকে আপনি যথেষ্ট পরিমাণের আদায় করতে হবে, তাহলে আপনি জান্নাতি হতে পারবেন, অন্যথায় আপনার কোনো আমল আল্লাহ পাকের কাছে কবুল হবে না। তিন নাম্বার হলো, যেই নারী স্বামীর সাথে অভিমান করে, বেশি বেশি রাগ করে, মনে করেন এমন একটি সামথিং বিষয়, ছোটখাটো বিষয় নিয়ে রাগারাগি করলেন, স্বামীর কোনো দোষ নাই, অন্যায় নাই, কোনো অপরাধ নাই, তারপর আপনি রাগ করে তার সাথে আপনি কথা বলা বন্ধ করে দিলেন। ও মা, শুনতে হবে, যেই নারী স্বামীর সাথে অযথা রাগ করে, অযথাই অভিমান করে, ওই নারীর উপর আল্লাহ পাকের গজব আসে, ওই নারীর উপর আল্লাহ পাকের লানত আসে। মনে রাখতে হবে মা, আপনার ভুলের কারণে আপনি যে রাগ অভিমান করে ওই রাগটা কাটিয়ে দেন, সারা রাত্র আল্লাহ পাকের লানত আর অভিশাপ আপনার উপরে পড়তেই থাকবে। এই জন্যে রাগ অভিমান এগুলাকে আমাদের পরিহার করতে হবে। অতিরিক্ত রাগ করাও ভালো না। আপনি আপনার স্বামীর সাথে অভিমান করবেন, রাগ করবেন, এটা ইসলাম আপনাকে জায়েজ করে দিয়েছেন। স্বামী রাগ করবে, স্ত্রী রাগ ভাঙ্গাবে, স্ত্রী রাগ করবে, স্বামী রাগ ভাঙ্গাবে, এটাই তো নিয়ম। কিন্তু ছোটখাটো একটা বিষয় নিয়ে যদি এতই রাগ করেন, এতই অভিমান করেন, এতই গুসা করেন, যেটা অনেক সময় দেখা যায় কি জানেন, যে ছোটখাটো সামথিং, একদম ছোটখাটো একটা বিষয় নিয়ে এত এতটুকু রাগারাগি হয়ে গেছে, এই রাগটা বাড়তে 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 দুজনকে তালাক পর্যন্ত পৌঁছাইয়া দিছে। এমনটা হয় না? একদম কিঞ্চিত পরিমাণ ছোটখাটো একটা বিষয়। এই জন্য স্বামী স্ত্রী যখন রাগ করে তখন শয়তান আমাদের মাঝখানে চলে আসে। শয়তান বলে, এটাই হলো আমার পর্যাপ্ত পরিমাণের সুযোগ। ওই সময়ে যদি তাদের রাগটা বাড়াইতে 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 তাদেরকে যদি আমি তালাক পর্যন্ত পৌঁছায় দিতে পারি, এটাই হলো আমার সুবর্ণ সুযোগ। মা বোনদেরকে আমি বলবো, স্বামী যখন রাগ করবে আপনি চুপ হয়ে যাবেন, আবার স্ত্রী যখন রাগ করবে স্বামী চুপ হয়ে যাবেন, তাহলে আল্লাহ পাকের এই লানত থেকে দুজনই বাঁচতে পারবেন। তা না হলে আল্লাহ পাকের অভিশাপের মাঝে আপনি পড়ে যাবেন। এই জন্যে রাগারাগি বন্ধ করে দিয়ে দুজনের মাঝে কিভাবে সুন্দরভাবে সংসারটা পরিচালিত হয়, মিটমাট হয়, ওই দিকে অবশ্যই আমাদেরকে ফোকাস রাখতে হবে। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে স্বামীর কথা না শোনা। অনেক নারী আছে না, স্বামীর কথা শুনে না। স্বামী বলল, এই আজকে আমার এই কাজগুলা তুমি করতে হবে, না আমি পারবো না। স্বামী বলল, তুমি আমার কাছে আসো, না আমি আসতে পারবো না।
আপনি বান্ধবীদের সাথে কথা বলতেছেন, স্বামী বলল ঘরে আসো, আপনি আসলেন না, আপনি তো স্বামীর কথা শুনেন নাই। আপনি দেখবেন যেই ছাত্র উস্তাদের কথা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানে, অথবা দেখবেন যেই সন্তান বাবার কথা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানে, অর্ডার দিলেই তাড়াতাড়ি কাজগুলা করে। আপনার যদি মনে করেন আর দশটা ছেলে থাকে, তারপরও যে ছেলেটা আপনার কথা বেশি মানে তার প্রতি আপনার মহাব্বতটা বেশি হবে। সে আমার কথা মানে, সে তাদের মতো বিয়াদব না, সে আদব। তাকে আমি কথাটা বলতে সেই কথাটা গ্রহণ করে নেই। ও মা বোন শুনেন, যদি আপনি আপনার স্বামীর কথা যদি অমান্য করেন, স্বামীর কথা যদি আপনি না মানেন, স্বামী আপনাকে আগে যেই পরিমাণ মহাব্বত করতেন, আগে যেই পরিমাণ আপনাকে ভালোবাসতেন, সেই পরিমাণ কিন্তু আপনাকে আর মহাব্বত করবে না, ভালোবাসবে না। কারণ স্বামী চিন্তা করবে, আমি আমার স্ত্রীকে এত ভালোবাসি, এত মহাব্বত করি, কিন্তু আমি যখন কোনো কাজের জন্য ডাক দিই তখন কিন্তু সে আমার কথা শুনে না, সে আমার কথা শুনে না, উল্টা পথে চলে। না না, পর্যাপ্ত পরিমাণের ভালোবাসা কিন্তু আপনি আর আগের মতো পাবেন না। স্বামীর ভালোবাসা যদি আপনি একান্তভাবে পেতে চান, স্বামীর মহাব্বত যদি আপনি পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই স্বামীর কথা আপনাকে মানতেই হবে, স্বামীর কথা আপনাকে শুনতেই হবে। যেই নারী স্বামীর কথা শুনবে, যেই নারী স্বামীর কথা শুনে তার জীবনটাকে সুন্দরভাবে সাজাবে, তার জীবনটাকে সুন্দরভাবে ফুটন্ত গোলাপের মতো সাজাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীর উপরে আল্লাহ পাকের রহমত আর বরকত আমার আল্লাহ নাজিল করে দিবে। এই জন্য মা স্বামীর কথা শুনবেন, এটা আপনার জন্য অনেক উপকার হবে, আপনার জন্য অনেক ফায়দা হবে। তারপরে পাঁচ নম্বর হচ্ছে স্বামীর সাথে উচ্চ সুরে কথা বলা যাবে না। মহিলাদের আওয়াজটা হতে হবে নিচু মানের আওয়াজ হতে হবে, যাতে করে আপনার এই কণ্ঠস্বর বাহিরে যেন প্রকাশিত না হয়। আর যেই নারী স্বামীর উপরে তার আওয়াজ বেশি হয়ে যায়, ওই নারী হলে সবচাইতে বড় বিয়াদব। আর এই বিয়াদব মার্কা স্ত্রীকে নিয়ে আপনি সংসার কখনো সাজাতে পারবেন না। স্বামীর আওয়াজ হবে বড়, স্বামীর আওয়াজ হবে উঁচু, স্বামীর আওয়াজের চাইতে আপনার আওয়াজটা হতে হবে নিচু মানের। যদি স্বামীর আওয়াজের উপরে আপনার আওয়াজটা উঠে যায় তাহলে আপনি বিয়াদব, আর বিয়াদব দিয়ে কখনো সংসার সুন্দর হয় না। তাহলে পাঁচ নম্বর হচ্ছে স্বামীর আওয়াজের উপরে উঁচু আওয়াজে কথা বলা যাবে না, এটা নিষিদ্ধ। ছয় নাম্বার হলো মা, গুরুত্বপূর্ণ বিষয়, স্বামীর অনুমতি ছাড়া কখনো ঘর থেকে আপনি বের হতে পারবেন না। আপনার স্বামী যদি আপনাকে পারমিশন না দেয় তাহলে কখনো আপনি বাজারে যেতে পারবেন না, কখনো মার্কেটে যেতে পারবেন না, কখনো এক বাড়ির থেকে আরেক বাড়িতে আপনি যেতে পারবেন না। আজকালকে এই জিনিসটা সবচাইতে বেশি প্রচার প্রসার হয়ে গেছে। স্বামী বিদেশের জমিনে তাকে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু স্ত্রী একবারও স্বামীর তালাশ নেই না। স্বামী এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করার স্ত্রী এই টাকাগুলা অযথা কয়েকদিন পর পরে মার্কেটে গিয়ে শাড়ি কিনে, থ্রি পিস কিনে, এই কিনে সেই কিনে। ও মা, আল্লাহ পাকের আদালতে আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, কারণ আপনি স্বামীর সাথে সীমা লঙ্ঘন করতেছেন, স্বামীর কথা না মেনে আপনি যে কাজগুলা করতেছেন, আপনি ডাইরেক্ট আল্লাহ পাকের জাহান্নামের ভিতরে চলে যাবেন। স্বামীকে আপনি মানেন না, স্বামী জানে না, দেখে না, এই বিদায় স্বামীর সাথে যেই পরিমাণের অবহেলা আপনি করতেছেন আর সীমা লঙ্ঘন আপনি করতেছেন, স্বামীর দায়িত্ব আপনি আদায় করতে পারেন নাই, স্বামীর দায়িত্ব কতটা অবহেলা আপনি করতেছেন, আল্লাহ পাকের আদালতে আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, আমার রাসূল এই ছয়টা কাজকে ঘৃণা করেছেন। যেই নারী কাজগুলা করবে দুনিয়া তো সে